দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিটের অতিরিক্ত দাম নির্ধারণ নিয়ে ক্ষুব্ধ ইউরোপের ফুটবল ভক্তরা। তাদের তীব্র সমালোচনার মুখে টিকিট মূল্য কমানোর ঘোষণা দিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। বিশ্বকাপে গ্রুপ পর্বের সর্বনিম্ন টিকিটের মূল্য একশো আশি ডলার থেকে সাতশো ডলার পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় বাইশ হাজার টাকা থেকে পঁচাশি হাজার তিনশো চুরাশি টাকা পর্যন্ত নির্ধারিত হয়েছে টিকিটের দাম। এছাড়া ফাইনাল ম্যাচের টিকিট সর্বনিম্ন চার হাজার একশো পঁচাশি ডলার থেকে সর্বোচ্চ আট হাজার ছয়শো আশি ডলার, যা বাংলাদেশি টাকায় পাঁচ লাখ এগারো হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ লাখ আটান্ন হাজার টাকা পর্যন্ত। তীব্র বিরোধিতার পর ফিফা বলছে, ফাইনাল সহ প্রতিটি ম্যাচে নির্ধারিত সংখ্যায় ষাট ডলারের দামের টিকিট পাওয়া যাবে। গতকাল মঙ্গলবার ফিফা জানায়, উত্তর আমেরিকায় হতে যাওয়া বিশ্বকাপের প্রতিটি ম্যাচেই ষাট ডলারের টিকিট রাখা হবে। সেই সুবিধা পাবে বিশ্বকাপ খেলবে এমন দেশগুলোর ফেডারেশন। নিজেদের অনুগত সমর্থকদের মাঝে সেসব টিকিট বন্টন কীভাবে করবে তা সংশ্লিষ্ট ফেডারেশনগুলো দেখবে। বিশ্বকাপের প্রতিটি ম্যাচেই দলগুলো চারশো থেকে সাতশো পঞ্চাশটির মতো ষাট ডলারের মূল্যের টিকিট নিতে পারবে। এই টিকিট মূল্যের ক্যাটাগরিকে সাপোর্টার এন্ট্রি টায়ার নামে উল্লেখ করেছে ফিফা। দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপের ম্যাচ হবে ষোলোটি শহরে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের এগারোটি ন্যাশনাল ফুটবল লিগের এনএফএল মাঠ, কানাডার দুটি এবং মেক্সিকোর তিনটি ভেন্যুতে খেলা হবে। টিকিটের মূল্য কমানো প্রসঙ্গে ফিফা জানিয়েছে, জাতীয় দলকে সমর্থন দিতে ভ্রমণ করা সমর্থকদের সহায়তার লক্ষ্যে টিকিট মূল্য কমানো হয়েছে। এবারই প্রথম আটচল্লিশ দল নিয়ে ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর বসতে যাচ্ছে, যেখানে ন্যূনতম দশ বিলিয়ন ডলার রাজস্ব আয়ের লক্ষ্য ঠিক করেছে ফিফা। বিশ মিলিয়ন মানুষ টিকিট পেতে আবেদন করছেন। প্রতিটি স্টেডিয়ামে ধারণ ক্ষমতার আট শতাংশ সর্বনিম্ন দামের টিকিট বরাদ্দ করা হয় স্টেডিয়ামে।